একটি তামার তারকে বৃত্তের আকার দেওয়ায় তার ব্যাস হয় চৌরাশি সেমি। তারটিকে এবার বর্গক্ষেত্রের রূপ দিলে ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হয়? প্রথমে একটা তারকে বৃত্তাকার আকার দেওয়া হলো, বৃত্তের আকার দেওয়া হলো, সেক্ষেত্রে ব্যাসটা পাওয়া গেল চৌরাশি সেমি, অর্থাৎ এই দৈর্ঘ্যটা হচ্ছে চৌরাশি। এবার এই তারটাকে আমরা বৃত্তাকার না করে এরকম চারকোনা বর্গক্ষেত্রের আকার দেব। তাহলে এই যে বর্গক্ষেত্রটা পেলাম, এর ক্ষেত্রফলটা বের করতে হবে। তাহলে আমাদের এই অঙ্কটা করতে কি কি সূত্র লাগছে, যে সূত্রগুলো লাগছে সেগুলো প্রথমে বলে দিই। প্রথমত লাগবে বৃত্তের পরিধি। বৃত্তের পরিধির সূত্র হচ্ছে টু পাই আর, অর্থাৎ টু ইন্টু পাই মানে বাইশের সাত ইন্টু ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ। অথবা আরেকটা আমরা লাগাতে পারি বৃত্তের পরিধির সূত্র পাই ইন্টু ডি, ডি হচ্ছে ব্যাস মানে বাইশের সাত ইন্টু ব্যাস। ব্যাসটাকে দুই দিয়ে ভাগ করলে আমরা ব্যাসার্ধ পাই, সেইভাবেও করা যাবে অঙ্কটা। ব্যাসটাকে দুই দিয়ে ভাগ করে ব্যাসার্ধ করে নিয়ে এই সূত্র প্রয়োগ করে পরিধি বের করতে পারি, অথবা পাই ডি সূত্র লাগিয়ে দিলে একবারে সরাসরি এখানে ব্যাস অর্থাৎ চুরাশি সেমি বসিয়ে দিলে আমরা বৃত্তের পরিধি পাবো। এবার বৃত্তের যে পরিধি হবে সেই পরিধিটাই হবে এই বর্গক্ষেত্রের। তাহলে আমরা এই বৃত্তের পরিধির থেকে বর্গক্ষেত্রের পরিধি পাবো, মানে বৃত্তের পরিধিটাই হবে বর্গক্ষেত্রের পরিধি। তারপরে বর্গক্ষেত্রের পরিধিকে যদি আমরা চার দিয়ে ভাগ করি, কারণ বর্গক্ষেত্রের পরিধি বা পরিসীমা সমান কি হয় চার ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে পরিসীমাকে চার দিয়ে ভাগ করলে আমরা বর্গক্ষেত্রের বাহু পাবো। তাহলে দ্বিতীয় যে সূত্রটা আমরা প্রয়োগ করব সেটা হচ্ছে বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য। বাহুর দৈর্ঘ্য ক্ষেত্রফল থেকেও বের করা যায়, আবার পরিসীমা থেকেও বের করা যায়। সেটা হচ্ছে আমরা এখানে যেটা ব্যবহার করব সেটা পরিসীমা ভাগ চার। বাহুর দৈর্ঘ্য পেয়ে গেলাম। আরেকভাবে বাহুর দৈর্ঘ্য পাওয়া যায়, সেটা ক্ষেত্রফলকে বর্গমূল করে। সেই সূত্রটা আমাদের এই অঙ্কে লাগবে না কাজে, এই সূত্রটাকে আমরা প্রয়োগ করবো, সে কারণে আমি এই সূত্রটাই লিখলাম। এরপরে বের করব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। বাহু যখন পেয়ে যাব তখন বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে বাহু গুণ বাহু বা বাহু স্কোয়ার। তো এই সূত্রগুলো এই অঙ্কটা করতে প্রয়োজন পড়বে। তো চলো এবার অঙ্কটা আমরা শুরু করি। প্রথমেই বলা আছে একটা তামার তারকে বৃত্তের আকার দেওয়ায় তার ব্যাস হলো চৌরাশি সেমি। ব্যাসটা বলা আছে, তাহলে আমরা লিখব বৃত্তাকার তারের পরিধি।
পাই ইন্টু ডি, পাই মানে বাইশ বাই সাত ইন্টু ডি দেওয়া আছে চৌরাশি সেমি। কাটাকাটি করে নিলাম, সাত বারো চৌরাশি, এবার বারো আর বাইশ গুণ করে আমরা পাবো দুশো চৌষট্টি সেমি। পরিধি আমরা পেয়ে গেলাম বৃত্তাকার তারের পরিধি। এই পরিধিটাই হবে বর্গক্ষেত্রের পরিধি বা পরিসীমা। অতএব যেহেতু তারটাকে, বৃত্তাকার তারটাকে বর্গাকার দেওয়া হয়েছে, তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা সমান হবে দুশো চৌষট্টি সেমি। এবার এই পরিসীমা থেকে বর্গক্ষেত্রের বাহু বের করব। অতএব বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য সমান, দ্বিতীয় সূত্রটা আমরা প্রয়োগ করছি, কী ছিল দ্বিতীয় সূত্রটা? পরিসীমা ভাগ চার, তাহলে দুশো চৌষট্টি বাই চার। আমরা কাটাকাটি করলে পাবো চার ছয় চব্বিশ, চার ছেষট্টি সেমি। এইটা পেয়ে গেলাম বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য। এবার আমরা বের করব ক্ষেত্রফল, কারণ এখানে জানতে চেয়েছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে। অতএব বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহু স্কোয়ার, মানে ছেষট্টি তার স্কোয়ার বা ছেষট্টি গুণ ছেষট্টি, গুণ করলে আমরা পাবো চার হাজার তিনশো ছাপ্পান্ন বর্গ সেমি। তাহলে এইটাই হবে অ্যান্সার। তো এইভাবে যে কোনো অঙ্ক করতে গেলে তোমরা আগে সূত্রগুলো ভালো করে বুঝে নেবে যে কোন কোন সূত্র প্রয়োগ করব। সূত্রগুলো মনে থাকলেই কিন্তু তোমরা এইভাবে অঙ্কগুলো সলভ করতে পারবে। তো কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে আবার কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।